আসসালামু আলাইকুম। Guten Tag. আজকে আমরা Genitiv কেসের ব্যবহার সম্পর্কে জানব। Genitiv case কি? Genitiv case হচ্ছে এক ধরনের কেস যা কোনো কিছুর মালিকানা বা সম্পর্ক বা উদ্দেশ্যকে বোঝায়। এই Genitiv Genitiv case আজকাল লিখিত ভাষায় বেশি ব্যবহৃত হয়, কথ্য ভাষায় তেমন ব্যবহার হয় না। Genitiv case ব্যবহারের কিছু প্রধান ক্ষেত্র নিম্নরূপ: মালিকানা, সম্পর্ক, উদ্দেশ্য। মালিকানা, সম্পর্ক, উদ্দেশ্য। তো প্রথমে মালিকানা, কোনো কিছুর মালিককে তা বোঝাতে Genitiv case ব্যবহার করা হয়। যেমন Das ist des Man Mannes Auto, এটা মালিকটির গাড়ি। Das ist des Mannes Auto, এটি মালিকটির গাড়ি। তারপরে সম্পর্ক বোঝাতে, যেমন দুইটি নাউন এবং প্রোনোমেনের নোমেন এবং প্রোনোমেনের মধ্যকার সম্পর্ক বোঝাতে Genitiv ব্যবহৃত হয়। Das ist meines Vaters Haus, এটি আমার বাবার বাড়ি। Das ist meines Vaters Haus, এটি আমার বাবার বাড়ি। এখানে একটি এই নোমেন এবং প্রোনোমেনের মধ্যকার একটি সম্পর্ক বোঝাতে এই Genitiv কেসটি ব্যবহৃত হয়েছে। তারপর উদ্দেশ্য, যেমন কোনো কিছুর উৎস বা মূল কি তা বোঝাতে Genitiv ব্যবহৃত হয়েছে। যেমন Ich habe der Stadt viele schöne Bilder gezeigt ges gezeigt gezeigt আমি শহরে অনেক সুন্দর ছবি দেখেছি দেখিয়াছি। Ich habe der Stadt viele schöne Bilder gezeigt, আমি শহরে শহরটিকে অনেক সুন্দর ছবি দেখিয়েছি। এবার Genitiv bei Namen। Namen Genitiv হলো এক একটি ব্যক্তিগত অবস্থা মালিকানাকে বোঝাতে পার ব্যবহৃত হয়। আমরা আগেই পড়েছি। নামে ব্যক্তিগত ক্ষেত্রে Genitiv ব্যবহার করলেও কার এবং কাহার এর এমন অর্থ প্রকাশ করে। কার এবং কাহার এমন অর্থ প্রকাশ করে। এর গঠনটা হচ্ছে এরকম, যখন নামে হয় তখন ব্যক্তি বা প্রাণী প্লাস এস যোগ করতে হয়, প্লাস নামে পদার্থ বা বস্তু। যেমন আমরা যদি পিটারের বই, পিটার্স বুক, পিটার্স বুক, প্রথমে নাম, তারপরে কী করছে, কী করা হয়েছে, এস যোগ করতে করা হয়েছে, আবার নাম।
প্রথমে ব্যক্তি বা প্রাণীর নাম প্লাস এস যোগ করা হয়েছে, তারপরে তারপরে আবার কি প্রাণী বস্তুর নাম। তো আমরা পিটার্স বুক, এখানে হচ্ছে পিটারের বই, এস যুক্ত করে পিটার্স বুক মানে পিটারের বই। এই যে পিটার সেই মালিক, সেই বইটির মালিক, সেই বই, পিটার যেই বইটির মালিক সেই বই। এবার মাগায়াস ঠাসে, মাগায়াস ঠাসে, মাগাইস মা মাগিয়াস ঠাসে, মাগিয়াস ঠাসে হচ্ছে মারিয়াস ঠাসে বা মা মারিয়াস ঠাসে মানে মারিয়ার ব্যাগ। এখানে এই ব্যাগটি মারিয়ার হচ্ছে, এটা জার্মান ভাষায় মাগিয়াস বা মারিয়াস ঠাসে, মারিয়ার ব্যাগ। তো প্রথমে কি করেছে, প্রথমটা হচ্ছে ব্যক্তি বা প্রাণীর নাম, তারপরে এ যুক্ত করেছি, তারপরে পদার্থ বা বস্তুর নাম। আরেকটি যদি বলি আনাস ডগস, আনাস ডগস, আনার কুকুর, আনার মালিকানা কুকুরে বোঝাইছে। একইভাবে নামটি যদি নামটির এস বা এক্স বা জেড দিয়ে শেষ হয়, নামটি এস বা এক্স বা জেড দিয়ে শেষ হয়, তাহলে শুরুটি শুরুটি অ্যাপোস্ট্রফি অ্যাপোস্ট্রফি ব্যবহার করা হয়। যদি শুরুতে এস এক্স এক্স এস বা জার্মান ভাষায় এস ইক্স এরপর হচ্ছে সেট এই শব্দগুলো ব্যবহার করা হয়, তাহলে আমরা এই অ্যাপোস্ট্রফি ব্যবহার করা হয়। যেমন ম্যাক্স অটো, ম্যাক্সের অটো, তারপর হচ্ছে হান্স ম্যাক্স অটো, ম্যাক্সের অটো, তারপর হচ্ছে হান্স হাউস, হান্সের হাউস। ডাস ইস্ট সারাস হ্যান্ডি, এটি হচ্ছে সারাসের মোবাইল, হ্যান্ডি মানে হচ্ছে হ্যান্ডি মানে হচ্ছে মোবাইল। এরপর হচ্ছে এখানে সারাস, কিন্তু সারাস নামের শব্দের কিন্তু এস যুক্ত করা হয়েছে, হ্যান্ডি এর মালিকানাকে প্রকাশ করা হয়েছে। এরপর হচ্ছে ভো ইস্ট খালস অটো, কার্লের গাড়ি, কার্লের গাড়ি কোথায়? ভো ইস্ট খালস অটো, এখানে কার্লের গাড়ি কোথায়? এখানে কিন্তু কার্লের নামের সাথে কিন্তু এ যুক্ত করা হয়েছে। এখানে কার্লের অটো, অটো বলতে গাড়ি বলতে মালিকানা প্রকাশ করেছে। ইস গে ইস লেজে হানাস বুক, আমি হানাস বই পড়ছি। এখানে বইটি কার? হানাস, তাহলে হানাসের একটি মালিকানা প্রকাশ করেছে, এর জন্য এ যুক্ত করবে হানাস বুক, হানাস বুক, এই জন্য বইটির সাথে হানাস সাথে এ যুক্ত করতে হবে। তারপর হচ্ছে Das ist Max Auto, Max Auto, das ist Max Auto. এখানে এই যে মার্কসের নাম, মার্কসের মার্কসের গাড়ি, এখানে কিন্তু আমরা এক্স থাকার কারণে আমরা কিন্তু ইক্স ইক্স থাকার কারণে কিন্তু আমরা এখানে কিন্তু আমরা এস যুক্ত করিনি। তাহলে শুধু মার্কস শব্দটি, মার্কস নামের এর শেষে এক্স থাকা শেষ হয়েছে, তাই মালিকানা শব্দটি অ্যাপোস্ট্রফিক ব্যবহার করা হয়েছে। তারপর হচ্ছে গেনিটিভের বিকল্প কি? কিছু কিছু ক্ষেত্রে গেনিটিভ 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 বিকল্প পরিবর্তে ফন প্রিপোজিশনও ব্যবহার করা হয়। গেনিটিভের পরিবর্তে কি করা হয়? কিছু কিছু ফন শব্দটিও ব্যবহার করা হয়। যেমন ফন হচ্ছে ফন, যে ফন ফন হচ্ছে প্রিপোজিশন, তাই সেটাকে মানে ভে ও এন হচ্ছে ফন, এটা হচ্ছে preposition. Das Hund, das Haus von meinem Vater, আমার বাবার গাড়ি। দাস হাউস, এই das Haus von meinem Vater, আমার বাবার বাড়ি। তারপর আবার হচ্ছে der Preis, der Preis, der Preis von Stiften ist gest der Preis von Stiften Stiften ist gestiegen. Der Inhalt von diesem Buch ist sehr interessant, interessant, interessant. এই বইয়ের বিষয়বস্তু খুবই আকর্ষণীয়। Der Inhalt von diesem Buch ja sehr ist sehr interessant. এই এই বইটির বিষয়বস্তু খুবই আকর্ষণীয়। তারপর হচ্ছে Die Geschenke von meinen Freunden waren schön. আমার বন্ধুরা যে উপহার দিয়েছে সেগুলো সুন্দর ছিল। Die Geschenke Geschenke von meinen Freunden waren schön. আমার বন্ধুরা যে উপকার দিয়েছে, উপহার দিয়েছে সেগুলো খুবই সুন্দর। সহজ কথায় ফন স্টিফেন কলমের বা কলমের দাম বা কলমের রং, তারপরে হচ্ছে ফন বোয়াস বসিয়ান বসিয়ান হচ্ছে বইয়ের, ফন বসিয়ান বইয়ের সংখ্যা, বইয়ের বিষয়বস্তু, ফন ঠাসেন ব্যাগের বা ব্যাগের আকার বা ব্যাগের স্টাইল, এরপর হচ্ছে ফন ফ্রয়েন্ডিন বন্ধুদের বা বন্ধুদের মধ্যে বন্ধুত্ব, বন্ধুদের মধ্যে বন্ধুত্ব, বন্ধুদের মধ্যে বন্ধুদের উপ উপকার উপহার, বন্ধুত্বের মধ্যে বন্ধুত্ব, বন্ধুদের উপহার, তারপরে ব্যাগের আকার, ব্যাগের স্টাইল, ফন ঠাসে ঠাসেন, ফন বসিয়ান বইয়ের সংখ্যা, বইয়ের বিষয়বস্তু, ফন স্টিফেন হচ্ছে বইয়ের কলমের দাম বা কলমের রং, এগুলা ব্যবহার করতে তখন ফন ব্যবহার করা হয়। তারপরে আমরা গেনেটিভ সহ প্রিপোজিশন Genitiv সহ প্রিপোজিশন যে Genitiv প্রেপোজিশনের, যখন প্রেপোজিশনের একটি Genitiv কেসে থাকা নোমেন এবং প্রোনোমেনের আগে ব্যবহৃত হয়, তখন তাকে Genitiv প্রেপোজিশন বলা হয়। Genitiv preposition এমন কিছু প্রেপোজিশন যা Genitiv কেসের সাথে ব্যবহৃত হয়। এটি কেসটি সাধারণ কার অর্থাৎ ভেসেন, ভেসেন মানে হচ্ছে কার এবং কিসের মানে ভেসেন ধরনের প্রশ্নের উত্তর দেয়। যেমন এবং প্রায়ই প্রায়ই এটি মালিকানা এবং সম্পর্ক কারণ নির্দেশ করে। Genitiv preposition ব্যবহারের কারণ হলো এই বাক্যকে আরও স্পষ্ট সুনির্দিষ্ট করে ফেল করে তোলে। এটি বিভিন্ন ধরনের সম্পর্ক, অবস্থা, তথ্যকে স্পষ্ট প্রকাশ করতে সাহায্য করে। তাহলে Genitiv প্রিপোজিশন প্রেপোজিশনগুলো কি কি? Auf Grund, auf Grund, তারপরে হচ্ছে auf Grund, তারপরে হচ্ছে inner হা innerhalb, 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 তারপরে হচ্ছে außer außer außerhalb, innerhalb, außerhalb, statt, statt, তারপর anstatt, তারপরে trotz, trotz, তারপর হচ্ছে wegen, wegen বা wegen, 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 তারপর হচ্ছে wegen বা wegen ইত্যাদি। তাহলে আমরা সবগুলো একটি উদাহরণ দেখি। যেমন auf Grund যে কারণে বা ভিত্তিতে, এটি উদাহরণ যদি দেখি, an aufgrund aufgrund der Wetters bleiben wir zu Hause, আবহাওয়ার কারণে আমরা বাড়িতে থাকি। Aufgrund হচ্ছে কারণে বা ভিত্তিতে, এই যে aufgrund হচ্ছে কারণে ভিত্তিতে ব্যবহার করা হয়, তখন যখন কোনো কারণ থাকে তখন আমরা এই শব্দটি ব্যবহার করি। যেমন আবহাওয়ার কারণে কি করি আমি ভারতে আমরা বাড়িতে থাকি। Aufgrund des Wetter des des Wetter bleiben wir wir zu Hause, আবহাওয়ার কারণে আমরা বাড়িতে থাকি। তারপর হচ্ছে এখানে যে der fat der Wetter Wetter এটা হচ্ছে das Wetter হয়েছে, Wetters হয়েছে, der ভেটিয়াটা das Wetter হয়েছে। তারপর হচ্ছে innerhalb হচ্ছে মধ্য বা অভ্যন্তরে। এখানে innerhalb der Stadt gibt es viele Parks, শহরের মধ্যে অনেক পার্ক আছে। Innerhalb der Stadt gibt es viele Parks. Die Stadt যে শব্দটা এটা কোথা থেকে আসছে? দিয়া থেকে আসছে, der Stadt থেকে এসেছে। তারপরে এরপরে আউসার হাল্প। আউচিয়ার হাল্প হচ্ছে বাইরে বা মধ্য বহির্ভাগে, বাইরে বা অথবা বহির্ভাগে। যেমন außerhalb des Dorfes des Dorfes beginnt der Wald. Außerhalb des Dorfes beginnt der Halb das Dorf মানে ড্যাশ দাস।